বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা পুরুষের অন্ডকোষে যে কোনো প্রকার রোগ হলে তা থেকে মুক্তির একটি কোরআনি আমল সম্পর্কে জানব। আমাদের কাছে অনেকেই এই সম্পর্কে একটি আমল চেয়েছেন, তাই আমরা কোরআনের এই ছোট্ট আমলটি তাদের জন্যই দিচ্ছি যারা এই রোগে আক্রান্ত। আর কোরআনুল কারিমের আমল হওয়ার কারণে অবশ্যই আমরা প্রত্যেক হরফে 10টি করে নেকিও লাভ করতে পারবো। আমলটি করার পূর্বে আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিব, তারপর আউযুবিল্লাহ পড়ে আমলটি করব, পরে আবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আমলটি হলো সূরা বাকারার 186 নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আমি আবার বলছি, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। অর্থ, এবং যখন আপনার কাছে আমার বান্দারা আমার সম্পর্কে প্রশ্ন করে তখন আপনি তাদেরকে বলুন, নিশ্চয়ই আমি অনেক নিকটবর্তী, যখন যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা 186 নম্বর আয়াত। অন্ডকোষের রোগের জন্য উক্ত আয়াতটি আমরা কয়েকবার পাঠ করে পানিতে দম করে পান করতে থাকব। যতদিন আমরা এই রোগ থেকে মুক্ত হতে না পারব ততদিন পর্যন্ত এভাবেই করে আমল করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এহেন রোগ থেকে মুক্তি দান করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।